আজকে আপনাদেরকে জানাবো কোন কোন কারণে রিজিক কমে যায়। পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীকেই রিজিক দিয়েই পাঠিয়েছেন। এমন কিছু কাজ রয়েছে যে কাজ করলে ক্রমশই রিজিক কমতে শুরু করে। নিশ্চয়ই সেটা আমরা কেউ চাইব না। কাজেই আসুন জেনে নেই কোন কোন কারণে রিজিক কমে যায়। 20টি কারণে রিজিক কমতে শুরু করে। 1 নম্বর কারণ হলো সুদ। যারা সুদের সঙ্গে সম্পৃক্ত হয় তারা Allah এবং তার নবীর সঙ্গে যেন যুদ্ধে অবতীর্ণ হলো। আর এই অপরাধ যারা করে আল্লাহর পক্ষ থেকে রিজিকের বরকত তাদের জীবন থেকে কমতে শুরু করে। রিজিক কমে যাওয়ার 2 নম্বর কারণ হলো অকৃতজ্ঞতা। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত নিয়ে আমরা বেঁচে আছি। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর রহমত নিয়েই আমাদের জীবনের পরিচালনা। যারা আল্লাহ তাআলার রিজিক এবং নিয়ামত পেয়েও অকৃতজ্ঞতা প্রকাশ করে তারা আল্লাহর পক্ষ থেকে বরকত থেকে বঞ্চিত হয়। 3 নম্বর কারণ হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্ব দিতে বলেছেন। কাজে কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে যেন তার রিজিকের বরকতের দরজাটাই বন্ধ করে ফেলল। রিজিক কমার 4 নম্বর কারণ হলো অসততা অবলম্বন করা। যারা ব্যবসা বাণিজ্যে অসততা এবং মিথ্যাচারিতার আশ্রয় যারা গ্রহণ করে তারা রিজিক থেকে বঞ্চিত হয়। 5 নম্বর প্রতারণা করা। এটি অত্যন্ত ভয়ানক অপরাধ। মানুষের সঙ্গে যারা প্রতারণা করে, চিটারি করে, আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হন এবং রিজিকের বরকত থেকে তারা বঞ্চিত হতে থাকেন। 6 নম্বর কারণ হচ্ছে সলাতে অবহেলা প্রদর্শন করা। রিজিকে বরকত আসার অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হলো সঠিকভাবে নামাজ আদায় করা। এই নামাজেই যারা অবহেলা প্রদর্শন করে তারা কিভাবে রিজিকে বরকত পাবে বলুন? 7 নম্বর কারণ হলো গীবত চর্চা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানে কথা বলার শক্তি দিয়েছেন, তবে গীবত করতে নিষেধ করেছেন। যারা অন্যের সমালোচনা করে, অন্যের ত্রুটি অন্বেষণ করে, আল্লাহ তাআলা তার রিজিকের দরজা ক্রমশ বন্ধ করে দেন। 8 নম্বর অহংকার করা। অহংকার কে করবে? একমাত্র আল্লাহর জন্যই তো অহংকার সাজে। অহংকার আল্লাহর চাদর। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় না করে কখনো অহংকার করা উচিত নয়। কারণ অহংকার করলে আল্লাহ ক্রুদ্ধ হন এবং এতে রিজিক কমতে শুরু করে। রিজিক কমে যাওয়ার 9 নম্বর কারণ হলো যাকাত আদায় না করা। সামর্থ্য থাকার পরেও যারা যাকাত না দেয় তাদের সম্পদ অপবিত্র হয়ে যায়।
ওই রিজিক অপবিত্র হয়ে যায়। আর যাকাতের মাধ্যমেই রিজিকের পবিত্রতা আসে, বরকত আসে। 10 নম্বর কারণ হলো কর্মচারীদের উপর জুলুম করা। আপনার উপরে যাদের অধিকার আছে, আপনার অধীনে যারা কাজ করে, আপনাকে সহযোগিতা করে, তাদের উপরে যদি জুলুম করা হয়, প্রকারান্তরে Allah সন্তুষ্ট হন। আর রিজিকের বরকত তো Allah র পক্ষ থেকে আসবে, তাই না? কাজেই কর্মচারীদের উপরে জুলুম করলে রিজিকের বরকত কমতে শুরু করে। 11 নম্বর কারণ হচ্ছে বিক্রিত পণ্যের দোষ গোপন করা। কোনো বিক্রেতা যদি ত্রুটিযুক্ত কোনো পণ্য বিক্রি করার সময় ওই পণ্যের ত্রুটি খুলে না বলে, বরং গোপন করে সেই পণ্য বিক্রি করে, এটা এক ধরনের প্রতারণার শামিল। এতে করে রিজিকের বরকত কমে যায়। 12 নম্বর কারণ হলো লোভ। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। যার আছে সে আরো চায়, সে তার সম্পদে সন্তুষ্ট নয়, ফলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে না। সবসময় তার ভিতরে একটা তৃষ্ণা এবং সম্পদের মোহ আকাঙ্ক্ষা কাজ করতেই থাকে। এভাবেই একটা সময় Allah তাআলা সন্তুষ্ট হন এবং তার রিজিকের বরকত কমতে থাকে, তার রিজিক কমে যায়। রিজিক কমে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হলো বাবা মাকে অবহেলা করা। রাসূলুল্লাহ বলছেন, তোমরা যদি রিজিক বৃদ্ধি করতে চাও, তোমাদের পিতামাতার পা ধরে কাঁদো। তো কাজেই পিতামাতাকে অবহেলা করলে অবশ্যই রিজিক কমতে শুরু করে। 14 নম্বর কারণ হলো জুলুম করে সম্পদ অর্জন করা। দুর্নীতি করে, চাঁদাবাজি করে, চুরি করে, ডাকাতি করে, এমনকি ভাই বোনের হক নষ্ট করে, বিভিন্ন উপায়ে জুলুম করে যারা সম্পদ উপার্জন করে, এই সম্পদ কপালে বেশি দিন টেকে না। কারণ সম্পদের বরকত যে মালিকের পক্ষ থেকে আসবে তিনি অসন্তুষ্ট হন, রিজিক কমতে শুরু করে। 15 নম্বর কারণ হচ্ছে দান সদকায় অবহেলা করা। নবীজি বলছেন, আজ সদাকত তারাদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর করে, এতে সম্পদের কোনো কমতি হয় না। কিন্তু যারা দান এবং সদকায় অসন্তুষ্টি প্রকাশ করে, অবহেলা প্রকাশ করে, তাদের রিজিকের দরজা ক্রমশ বন্ধ হতে শুরু করে। 16 নম্বর হিংসা। বলা হয়েছে আল হাসিদ মাহরুম, হিংসুকেরা বরাবরই বঞ্চিত হয়। কাজেই যারা অন্যের রিজিক দেখে হিংসা করে, Allah তাআলা তাদের উপর ক্রুদ্ধ হন, তাদের রিজিক কমতে শুরু করে। 17 নম্বর, নারী এবং শিশুদের প্রতি অবিচার করা, জুলুম করা। মনে রাখবেন, নারী এবং শিশুরা অবশ্যই একজন পুরুষের উপর নির্ভরশীল। কাজেই কোনো পুরুষ যদি নারী এবং শিশুদের প্রতি জুলুম করে, তাহলে Allah র পক্ষ থেকে তার রিজিকের স্বল্পতার বাজেট তৈরি হয়, তার রিজিকে আর বরকত থাকে না। 18 নম্বর, মিথ্যা কসম করা। কসম করলে অবশ্যই সত্য কসম করা উচিত, Allah র নামে করা উচিত। যারা টাকা ছুঁয়ে কসম করে, যারা মাটির নামে কসম করে, রাতের কসম করে, বিভিন্ন মিথ্যা কসম করে যারা মানুষকে ধোঁকা দিতে চায়, Allah তাআলার পক্ষ থেকে তাদের রিজিকের বাজেট বন্ধ হয়ে যায়, রিজিক কমতে শুরু করে। 19 নম্বর, অলসতা করা।
কথায় আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত চেষ্টার উপরেই নির্ভরশীল করে দিয়েছেন। কাজেই কেউ যদি অলসতা করে বসে থাকে তার রিজিকে কখনো বরকত আসে না। 20 নম্বর, তাকদির নিয়ে অসন্তুষ্টি। মনে রাখবেন, তকদিরের ভালো এবং মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে। বান্দার জন্য যেটা কল্যাণকর আল্লাহ তাআলা তকদিরে সেটাই নির্ধারণ করে রাখেন। কাজেই কেউ যদি তার তকদির নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে, আল্লাহর উপর অভিযোগ দায়ের করে, তাহলে তার রিজিক কমতে শুরু করে। আল্লাহ তাআলা রিজিক কমে যাওয়ার এই কারণগুলি থেকে আমাদের সকলকে বিরত হবার তৌফিক দিন এবং নেক আমলের মধ্য দিয়ে আল্লাহ যেন আমাদের রিজিকে বরকত দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।